আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে ইট উৎপাদন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। খুবই সহজ পদ্ধতিতে বালু সিমেন্ট ব্যবহার করে বর্তমানে বাড়িতে বসেই ইট উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আপনি কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে নিজে হাতে বাড়িতে বসেই ইট উৎপাদন করতে পারেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন এই ফর্মার মাধ্যমে একবারে 3 পিস করে ইট উৎপাদন করা যায়। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন মাদারীপুর জেলার শিবচর থেকে মোতাহার ভাই। মোতাহার ভাইয়ের এই ফর্মাটি আমরা আজকে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসেই ইট উৎপাদন করা যায় বা মোতাহার ভাই কিভাবে এই ফর্মার মাধ্যমে ইট উৎপাদন করবেন সেটি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা মোতাহার ভাইকেও দেখাবো। তো ভিউয়ার্স, আমার ডান পাশে যে ইটটি দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে আমরা এই ফর্মাগুলোর মাধ্যমে ইট উৎপাদন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ইটগুলো পোড়া ইটের বিকল্প হিসেবে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো ভিউয়ার্স, এই একটা ইট উৎপাদনে আপনার কি কি মেটেরিয়ালের ব্যবহার করতে হবে, কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করবেন তার একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার হাতে এই মুহূর্তে যে কাগজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল। আমরা প্রত্যেকটা ফর্মার সাথে এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যার মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন। এই ধরনের ইউজার ম্যানুয়ালগুলো আমরা প্রত্যেকটা ফর্মার সাথেই দিয়ে থাকি। এই ইট উৎপাদনে আপনি কি কি ব্যবহার করবেন, এই ইট উৎপাদনে আপনাকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানি। তো ভিউয়ার্স, এই মিশ্রণের মাধ্যমে আপনারা ইটগুলো উৎপাদন করতে পারবেন। আরও বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা যারা নেবেন প্রত্যেকটা ডাইসের সাথে আমরা এই ধরনের বইগুলো দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে বালু সিমেন্ট সবই তো পাওয়া গেল, কিন্তু কেমিক্যালের নাম কি বা কেমিক্যাল কোথায় পাওয়া যাবে? এই কেমিক্যালগুলো সারা বাংলাদেশে হার্ডওয়্যারের দোকানগুলোতে খুঁজলে পাবেন, এমনকি এই কেমিক্যালগুলো আমরাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান এই কেমিক্যালগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে কেমিক্যালগুলো অর্ডার করতে পারেন ফর্মার পাশাপাশি। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড bricks তৈরির ফর্মা। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন মোতাহার ভাই। মোতাহার ভাই অর্ডার করেছেন মাদারীপুর জেলার শিবচর থানা থেকে। মোতাহার ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল MBM logo সহ উনি এই ফর্মাটি আমাদের কাছে নেবেন। ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা MBM logo দিয়ে এই ফর্মাটি তৈরি করেছি। এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড bricks তৈরি করা যায় সেটি এখন আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন কিভাবে এই ফর্মার মাধ্যমে একবারে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়।